সু গৃহিণী কথাটা যতটা সহজ, কিন্তু নিজেকে গড়ে তোলা ততটাই কঠিন। গৃহিণী হলেন সেই মহিলা বা নারী যিনি তার পরিবার ও ঘরবাড়ি দেখাশোনা করেন এবং সেগুলো দৈনন্দিন কাজকর্ম পরিচালনা করেন। তিনি সাধারণত স্বামীর আয়ের ওপর নির্ভরশীল হন এবং পরিবারের সদস্যদের জন্য যত্ন নেন। গৃহিণী কাজের মধ্যে রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, কেনাকাটা এবং পরিবারের অন্যান্য প্রয়োজনীয় কাজ অনুভুক্ত থাকে। সমাজে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি পরিবারের সুস্থতা ও উন্নতির জন্য অবদান রাখেন। গৃহিণী হওয়ার মাধ্যমেও একজন মহিলা সমাজে নিজের বিশেষ স্থান তৈরি করেন। এটি কোনো পেশাগত কাজ নয়, বরং দায়িত্ব এবং ভালোবাসার ব্যাপার। সম্পত্তিকালে থেকেই গৃহিণী থেকে উদ্যোক্তা হয়ে উঠেছেন। অনেক নারী একজন গৃহিণীকে একজন বিবাহিত নারী হিসেবে সংখ্যায়িত করে, যিনি তার পরিবারের সব দায়িত্ব তার কাঁধে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello everyone, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনার সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনার সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে আজকে ডিম বিরিয়ানি রান্না করি। ছেলে আবদারে পছন্দের জন্য বিরিয়ানি রান্না করতেছি আর কি। যেহেতু ছেলে বায়না করতেছে আমি বিরিয়ানি খাবে, তো বাড়িতেও যেহেতু মাংস নেই, তো বৃষ্টি কদিন ধরে বৃষ্টিও হচ্ছে আমাদের এখানে আর কি, বৃষ্টিও হচ্ছে, তো ভাবলাম ডিম বিরিয়ানি করে নিই আর কি, ছেলেকে দিয়ে দেবো, ছেলে খেয়ে নেবে। তো এদিকে রান্না করতে করতে ভিডিও দেখা হচ্ছে সবার। তো এদিকে রান্না করতে ডিম বিরিয়ানি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এদিকে রুটি করে নিয়েছি, আগের দিনে বাসি তরকারি ছিল, পটলের কারি ছিল, সেই পটলের কারি দিয়ে মানে রুটি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে সকালে আর কি। তারপরে বিরিয়ানি কাজে লেগে পড়লাম। তো এটা আলু, আলুটাকে প্রথমে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর ভাপিয়ে নেওয়ার পর এটাকে তেলের মধ্যে ভালো করে লাল করে একটু ভেজে নেব। এইভাবে যে আলু ভাজা হয় না বিরিয়ানির, আলু খেতে খুব ভালো লাগে বিরিয়ানি আর কি। তো আমি যখনই বিরিয়ানি রান্না করি আমি এইভাবে আলুটাকে ভেজে নিই আর কি। আলুটাকে প্রথমে একটু ভাপিয়ে নিই, তারপরে আমি তেলের মধ্যে লাল করে ভেজে নিই। তারপর ডিম সিদ্ধ করে নিলাম। করে নেওয়ার পর ডিমের যে কারিটাও করে নিচ্ছি আর কি, যেমন মাংসের কারি করা হয় সেইভাবে আমি ডিমের কারিটাও করে নিয়েছি আর কি। তো অত কিছু দেখালাম না কেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমার, তাই জন্য আমি শর্টকাটে আপনাদেরকে দেখে নিয়েছি। তো আপনারা সবাই জানেন বিরিয়ানি করতে আর কি, তবু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে বিরিয়ানিটা করি আর কি, ডিম বিরিয়ানি। বাড়িতে যেহেতু মাঝে মধ্যে না এইভাবে আমি বিরিয়ানিটা করে নিই আর কি, যেহেতু ছেলে বায়না ধরে আর কি। এখন তো বাচ্চারা জানো তো তোমরা বিরিয়ানি খেতে পছন্দ করে আর কি, আর আমার ছেলেটা না বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই জন্য আমি কী করি মাঝে মাঝে ডিম বিরিয়ানি বা মাংস বিরিয়ানি এইভাবেই আমি রান্না করি, কম কম উপকরণ দিয়ে হালকা মশলায় এইভাবে বাড়িতেই রান্না করে নিই আর কি। তো এদিকে আমি ডিমগুলো কারিটা করে নিয়েছি।
এটা যেমন মাংস বিরিয়ানি মানে মাংস কারি হয় সেইভাবে আমি কষা হয় সেইভাবে ডিমটা কষে নিয়েছি। আর এটা আছে আমার বাড়িতে নর্মাল যে চাল খাওয়া হয় সেই নর্মাল চাল দিয়ে আমি করেছি। তো আপনারা চাইলে বাসমতি রাইস দিয়েও আপনারা করতে পারেন আর কি। তো বাড়িতে যে বাড়ি যেহেতু বাড়িতে খাবো আর কি, তাই জন্য আর বাসমতি রাইস দিয়ে করলাম না। তো বাড়িতে যে নর্মাল চাল খাওয়া হয় সেই চাল দিয়ে করে নিয়েছি। সত্যি বলতে এই এই বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে আর কি। এইভাবে যদি রান্না হয় না খেতে খুব ভালো লাগে। তো যেমন বিরিয়ানি যেমন ভাত রান্না হয় সেইভাবে সেম ভাত রান্না করে নিয়েছি। তো ভাতটা করে করে নিচ্ছি। তো আপনারা পুরো ভিডিও দেখুন, খুব ভালো লাগে বন্ধুরা। আর ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর হাইপ অপশান আছে একটা হাইপ দিয়ে দেবেন। আজকে বন্ধুরা আজকে যে যারা ভিডিও দেখতেছে যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমি আপনাদের পাশে আছি। তো এইভাবে ভাতটা হয়ে গেছে, এবার আমি ভাতটাকে তুলে নিচ্ছি। যেহেতু যে হাঁড়িতে আমি দম দেবো সেই হাঁড়িতে আমি তুলে নিচ্ছি ভাতটাকে। তো ভাতটা দিয়েছি, তারপর আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোও দিয়ে দিলাম। উপর থেকে ডিমের কারিটাও দিয়ে দিলাম। তার উপর থেকে আবার আমি ভাতগুলো দিয়ে দেব। মিষ্টি এত দিয়ে দিলাম জলের মধ্যে, যেহেতু দম দেবো একটু জল লাগবে, দুধ আর দেবো না আর কি। বাড়িতে যেহেতু আমার দুধ নেই, বৃষ্টি হচ্ছে, সামনে দোকান আছে কিনতে পাঠালে পাওয়া যাবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে ছেলেকে আর পাঠাবো না, তাই জন্য আর পাঁচ জলের মধ্যে দিয়ে দিলাম। আর দুটো ওয়াটার দিয়ে দিলাম, রোজ ওয়াটার কেওড়া ওয়াটার এই দুটোও দিয়ে দিলাম একসঙ্গে গুলে। জলের মধ্যে ফুড কালারও দিয়ে দিলাম। সবগুলোকে একসঙ্গে ঘুরে নিয়েছি, ঘুলে ভাতের মধ্যে ছড়িয়ে দিব আর কি। তো বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি ভাতের মধ্যে হালকা কালার একটু করে নেবো আর কি। যেহেতু ছেলে না কালার করতে না খুব ভালোবাসে আর কি, যদি ভাতে যদি কালার না হয় তো বলবে কি এটা বিরিয়ানি হয়নি আর কি, তাই জন্য ভাতের মধ্যে একটু কালার বেশি করে দিয়েছি। দিয়ে এইভাবে দমে বসিয়ে দিলাম। তো কত সুন্দর বিরিয়ানি হয়েছে দেখো বন্ধুরা, একটু অল্প আঁচ দিয়েছি। তো এটা দুপুরে খাওয়া দাওয়া একটু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। বিরিয়ানির সময় যেহেতু বাড়িতে সালাদ নেই আর কি, মানে শসা নেই, সালাদ যে করবো তাই জন্য একটু অল্প পেঁয়াজ নিয়েছি, মানে কাঁচা পেঁয়াজটা নিয়েছি। তারপরে দিকে দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিলাম। তারপরে বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম আর কি। তো আমাদের এখানে ঝিলধার আছে আর কি, ঝিলের কাছে ওইখানে ঘুরতে গিয়েছিলাম বিকেলের দিকে। তো বৃষ্টি হয়নি তো তাই জন্য একটু গিয়েছিলাম আর কি, ভালো লাগে। কদিন বৃষ্টি হচ্ছিলো ভালো লাগেনি, তো সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো বিকেলের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম। তো ওখানে বাচ্চারা এরকম মানে বোট আছে, ঝিলে বোট আছে, ওইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আমার ছেলেটাও আছে আর কি। তো আমরা সবাই ওখানে ঘুরতে গিয়েছিলাম, মেঘলা হয়ে আছে আর কি। ওয়েদারটা খুব সুন্দর ছিল একদম।
এটা হলো আমাদের ঝিল, এখানকার এটা আমাদেরকে ঝিল বলে আর কি। তো এখানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, মাছ নিয়ে যাচ্ছে, গাড়িতে মাছ ভর্তি হচ্ছে, মাছ ভর্তিগুলো বাইরে চলে যাচ্ছে। মাঝে মধ্যে আমরা এখানে ঘুরতে আসি, খুব ভালো লাগে। তো ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, অন্ধকারও হয়ে এসছে। তো আমরা এবার বেরিয়ে গেলাম ওখান থেকে। পাশে আমাদের বাড়ি। এগুলো গাড়িতে মাছ ভর্তি হবে, মাছ ওজন করে নিয়ে নিচ্ছে। তারপর এটা হলো সন্ধ্যার সময়। তো যে নতুন নোটগুলো থাকে না, আমরা তো জানো তো আমরা মধ্যবিত্ত পরিবার, এরকম কিছু কিছু অল্প অল্প করে জমিয়ে রাখি আর কি। তো এটা ছেলে যে জমাচ্ছে, এটা ছেলের ভাড়া আর কি। এটা যে নতুন কোনো যদি নোট থাকে বা দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এইভাবে যদি নতুন নোট থাকে সেগুলোকে ছেলেকে দিয়ে দিই। তো ছেলে কী করে ভাঁড়ের মধ্যে ঢুকিয়ে নেয় আর কি। এগুলো অল্প অল্প করে কিছু জমালে কী হয়, অনেকটাই জমে যাবে আর কি। তো ছেলে বলতেছে মা এটা জমিয়ে আমি একটা, তো আমাদের বাড়িতে একটা সোফা কিনবো আর কি। ছেলে বললো আর কি যে এটা জমিয়ে বলতাম ছেলে যে সোফা কিনতে এখন অনেক টাকা লাগবে বাবা, না এটা ভর্তি হয়ে গেলে তো আমার সোফা হয়ে যাবে। তো যাই হোক ছেলেটা বললো যে তাতে অনেক, তো ছেলে যে বললো যে আমি সোফা কিনবো আর কি। তো এটা সন্ধ্যার সময় ওর চকলেটগুলো আর কি, সেগুলোকে কি ঠোঙা থেকে কেটে পেপার মানে কাগজ কেটে কেটে বাটির মধ্যে রেখে সেগুলোকে খাচ্ছে আর কি।
তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওখান থেকে কিনে এনেছিলাম। তো ওইগুলোকে কেটে বাটির মধ্যে সব ঢেলে নিয়েছে। ঢেলে নিয়ে বাটির মধ্যেও কি এমনি শুকনো খায়নি, সে কী করেছে জল ঢেলে দিয়েছে। জল ঢেলে দিয়ে বলছে মাইতে জল ঢেলে দাও, আমি খেয়ে নেব। এতে স্ট্রবেরি ফ্লেভার আছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।